জার্নিটাকে কামাখ্যাতেই ছাড়তে হচ্ছে, কারণ আমার ব্যাগ চুরি হয়ে গেছে। মানে হচ্ছে নর্থ ইস্টের সৌন্দর্য, পাহাড় স্টার্ট হয়ে গেছে একদম খুব সুন্দর। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। বন্ধুরা, আজ আমরা চলে এসেছি Malda টাউন রেলওয়ে স্টেশনে। বন্ধুরা, আজ আমরা জার্নি করব 13175 Sealdah To Silchar Kanchanjanga এক্সপ্রেসে। বন্ধুরা, আমাদের ট্রেন শিয়ালদা থেকে সকাল 6:50-এ ছেড়ে আগামীকাল Silchar গিয়ে পৌঁছায় দুপুর 2:30 মতন। বন্ধুরা, আমাদের ট্রেন 1359 কিলোমিটার জার্নি কমপ্লিট করতে সময় নেয় প্রায় 31 ঘন্টা 45 মিনিট। এর মাঝখানে আমাদের ট্রেন প্রায় 34টি স্টেশনে হল্ট দেয়। আর এই জার্নিতে আমাদের অ্যাভারেজ স্পিড থাকে 43 কিলোমিটার প্রতি ঘন্টা। আর যেহেতু আইসিএফ কোচ, তাই ম্যাক্সিমাম স্পিড থাকে 110 কিলোমিটার প্রতি ঘন্টা। আর বন্ধুরা, আমাদের ট্রেন টোটাল 21টি কোচের সঙ্গে চলে। তার মধ্যে 2টি এসএলআর, 4টি জেনারেল, 9টি স্লিপার, 5টি থার্ড এসি আর একটা সেকেন্ড এসি। বন্ধুরা, আমাদের ট্রেন আজ প্রায় 7.5 ঘন্টা মতন লেট চলছে, কারণ কুমেদপুরের ওখানে কাল তেলের যে মালগাড়ি সেটি ডিরেল হয়ে গেছিলো 5টা মতন। তো সেখানে ট্রেন লেট করেছে, কোচ যেতে আসলে দেরি করেছে শিয়ালদা, তাই জন্য আমাদের ট্রেন আজকে 7.5 ঘন্টা মতন লেট। তো বন্ধুরা, 7.5 ঘন্টা লেট করে আমাদের ট্রেন এখন আসছে Malda তে। তো ট্রেনে উঠি, তারপর আপনাদের সব কিছু দেখাচ্ছি। আর রাত্রি যাওয়া হয়ে গেছে, তাই video টাকে আর এখন কন্টিনিউ করবো না। একবারে কালকে সকাল থেকে যেটা মেন আকর্ষণ এই জার্নির, হ্যাফলং থেকে ভাদারপুরের যে রাস্তাটা ইন্ডিয়ার মোস্ট সিনিক বিউটির মধ্যে আসে এই রোডটি। তো বন্ধুরা, আপনাদেরকে সেটাই দেখাবো আগামীকাল সকাল থেকে। আর বন্ধুরা, আমার হোম টাউন যাও তো Malda, তাই আমি জার্নি করছি Malda টাউন থেকেই, শিয়ালদা থেকে আর করছি না, Malda টাউন থেকেই করছি আমি। ওকে বন্ধুরা, বাই। ট্রেনে উঠি, তারপর আপনাদের সঙ্গে সব কথা হচ্ছে, সব কিছু দেখাবো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, Malda টাউনের 3 নম্বর প্ল্যাটফর্ম থেকে যোগবাণী এক্সপ্রেস ছাড়লো। আর বন্ধুরা, আমাদের ট্রেন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস Malda টাউনের 4 নম্বর প্ল্যাটফর্মে দিবে বললো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এখন ঢুকছে Malda র 4 নম্বর প্ল্যাটফর্মে। আমাদের কোচটা অনেক সামনে দিয়ে পড়েছে, তাই এখন হাঁটতে হাঁটতে যেতে হবে সামনের দিকেই। দেখতে পাচ্ছেন, ফাইনালি বন্ধুরা চলে এসেছি আমাদের কোচের সামনে, S4। প্রায় 7.5 ঘন্টা লেট করে আমাদের ট্রেন আসলো Malda টাউনে। দেখি একটু দিদা। তো বন্ধুরা, আজকে সিট পেয়েছি সাইড আপার, ব্যাগপত্র নিচে রেখে দিয়েছি। সামনে চারদিকে সকেট টকেট আছে যা দেখছি, যা সেম থেকে।
প্রায় বন্ধুরা 7.5 ঘন্টা লেট করে আসলো Malda টাউনে। তো এখন এসে বসলাম সিটে। ভাগ্য হলো বাড়ি থেকে আগেই বেরিয়ে যায়নি, নাহলে অবস্থা খুবই খারাপ হতো স্টেশনে বসে থাকতে থাকতেই। আর বন্ধুরা, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর বন্ধুরা, এই ভিডিওটা অবশ্যই আপনারা মিস করবেন না, কারণ হ্যাফলং থেকে ভদরপুরের যে জার্নিটা হবে বন্ধুরা, মানে নেক্সট লেভেল হবে। তো ভিডিওটা পুরোটা দেখুন। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর এই ভিডিওটাকে লাইক করে একটা কমেন্টও করবেন যে কী ভালো লাগলো না লাগলো। ওকে বন্ধুরা, বাই। ট্রেন ছাড়ুক, তারপর আপনাদেরকে ডিপার্চারটা দেখাচ্ছি। ট্রেনের সিগন্যালও হয়ে গেছে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, ট্রেনের পরিষ্কার পরিচ্ছন্ন করার জন্য এসছে বাথরুম। তো পরিষ্কার পরিচ্ছন্ন করুক, তারপর আপনাদেরকে সব দেখাচ্ছি, বাথরুমের রিভিউ দিচ্ছি। তারপরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ডিপার্চার নিল Malda টাউন রেলওয়ে স্টেশন থেকে। বাই বাই Malda, দেখা হচ্ছে 5 দিন পর। তো বন্ধুরা, এখন যাও তো রাত্রি, তাই ভিডিওটাকে এখন আর কন্টিনিউ করবো না। আপনাদের সঙ্গে দেখা হচ্ছে সকালে।
The next morning.
দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে নিউ বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশনে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, সামনে বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশনে বিবেক এক্সপ্রেস ডিপার্চার নিল, Kanyakumari to Dibrugarh Vivek express departure নিল বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশন থেকে। গুড মর্নিং বন্ধুরা, good morning from New Bongaigaon junction. বন্ধুরা, 823 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের 26 নম্বর হল্ট নিউ বঙ্গাইগাঁও জংশনে। নিউ বঙ্গাইগাঁও হলো 7টি প্ল্যাটফর্মে একটি বড় রেলওয়ে স্টেশন। স্টেশন কোড হলো NBQ, north east frontier zone, division Rangia. আর বন্ধুরা, আমাদের ট্রেন প্রায় 8 ঘন্টা মতন লেট চলছে, এখন দেখা যাক কি হয়। ওকে বন্ধুরা, ডিপার্চার নিক ট্রেন, তারপর আপনাদেরকে ডিপার্চারটা দেখাচ্ছি। ওকে বন্ধুরা, বাই। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ডিপার্চার নিল নিউ বঙ্গাইগাঁও জংশন থেকে। আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, শিলিগুড়ি শেডের WDP4 দুটো, মানে এগুলো আর এখন দেখাই যায় না, আমাদের ওই সাইডে খুব কম। এই নর্থ ইস্টের সাইডে আসলেই দেখা যায় এই ইঞ্জিনগুলি, মানে বিস্ট হলো বিস্ট। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন, আমরা এখন স্কিপ করছি বঙ্গাইগাঁও রেলওয়ে স্টেশন। আর বন্ধুরা দেখতে পাচ্ছেন নর্থ ইস্টের সৌন্দর্য, পাহাড় স্টার্ট হয়ে গেছে একদম খুব সুন্দর।
আর বন্ধুরা, এই যে সামনে দেখতে পাচ্ছেন বাগানগুলো, এগুলো সব চায়ের বাগান। আপনারা জানেন আসামের চা কতটা বিখ্যাত, খুব সুন্দর চা হয়। যদি আপনারা কোনো সময় এই সাইডে আসেন তো অবশ্যই ট্রাই করতে পারেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা কি সুন্দর সিনারি, টার্নিং এর উপরে ট্রেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ঢুকছে রঙ্গিয়া জংশনে। বন্ধুরা, 932 কিলোমিটার জার্নি কমপ্লিট করে আমরা চলে এসেছি আমাদের 28 নম্বর হল্ট রঙ্গিয়া জংশনে। রঙ্গিয়া জংশন হলো 5টি প্ল্যাটফর্মে একটি স্টেশন। স্টেশন কোড হলো RNY, North East Frontier Zone division Rangia. আর বন্ধুরা, আমাদের ট্রেন প্রায় 9 ঘন্টা মতন লেট চলছে। এখন দেখা যাক, সামনে গিয়ে তো মনে হয় না আর কভার টভার করবে, এখন কি হয় নেক্সট স্টেশনে দেখা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা রঙ্গিয়া রেলওয়ে স্টেশন। দেখতে পাচ্ছেন বন্ধুরা রঙ্গিয়া রেলওয়ে স্টেশনে কামরূপ এক্সপ্রেস ঢুকলো। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমাদের ট্রেন এখন ডিপার্চার নিল রঙ্গিয়া জংশন থেকে। আর সামনে দেখতে পাচ্ছেন বন্ধুরা হাওড়া ডিব্রুগড় কামরূপ এক্সপ্রেস। বন্ধুরা, এই ট্রেনেরও ব্লগ বানিয়েছি, আপনারা যদি না দেখে থাকেন তাহলে ডিসক্রিপশনে দেওয়া থাকলেও লিঙ্ক, অবশ্যই দেখুন। Bye bye Rangia junction.
তো বন্ধুরা খুব এমার্জেন্সিতে এই জার্নিটাকে কামাখ্যাতেই ছাড়তে হচ্ছে, কারণ আমার ব্যাগ চুরি হয়ে গেছে, মানে মুড একদম খারাপ। রঙ্গিয়ার পর চেক করেছি, সিটের নিচে দেখছি ব্যাগ নাই, ট্রলিটা একদম নাই, কারণ জামা কাপড় সব যা ছিল সব নাই হয়ে গেছে। তো নর্থ ইস্টের দিকে এখন যেয়েও লাভ নাই, কারণ জামা কাপড়ই যখন নেই তাহলে কীভাবে ঘুরবো। সেই কারণে বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করতে হচ্ছে। একদম মন টন একদম খারাপ হয়ে গেছে বন্ধুরা, মানে কিছুই ভালো ভালো লাগছে না। বাড়িতে ফোন করলাম, এখন দেখা যাক, ব্রহ্মপুত্র ভাবছি ধরবো, টিকিট আছে দেখলাম, এখন দেখা যাক সেটাই ধরি ব্রহ্মপুত্র মেল, তারপরে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। তো বন্ধুরা আজকে ভিডিওটা এত দূরই, দেখা হচ্ছে আপনাদের সঙ্গে নেক্সট video তে। Till then bye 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 বন্ধুরা, আর ভালো লাগছে না, ব্যাগ ট্যাগ চুরি হয়ে গেছে, আর কিছুই ভালো লাগছে না। ওকে বন্ধুরা বাই।